যদি বাসায় মেহমান আসে তাহলে কিন্তু সারাদিন আপনার উপর অনেক প্রেশার যাবে, তো অবশ্যই সকালের নাস্তাটা করে নেবেন। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। এই দিয়ে হচ্ছে গরুর গোশত রান্না করছি। আর হচ্ছে দেখেন কালারটা, এটা কিন্তু শেষের ভিডিও, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে আমি এদিক দিয়ে হচ্ছে বাকি অন্য কাজ করব। এদিক দিয়ে গোশটা আমি একটু ডিম আলু এগুলো স্ল্যাশ করে নিচ্ছিলাম যাতে আমি অন্য কিছু ট্রাই করতে পারি।
এদিক দিয়ে
এটা হচ্ছে একটা রেসিপি আমার অন্য এক জায়গার থেকে নেওয়া। এই রেসিপিটা একটু ট্রাই করে দেখছিলাম যে যেহেতু মেহমান আসবে তাদেরকে খাওয়াই দেখি যে কেমন হয় কেমন হয় না হয়, এটা দেখার জন্য কিন্তু আমি এই রেসিপিটা ট্রাই করছিলাম। এদিকে হচ্ছে মাছ ভাজি করছিলাম, হচ্ছে কাতল মাছ, এদিক দিয়ে হচ্ছে লেবুর রস, হলুদ মশলা যা যা দরকার সব। আমার মাছ ভাজা কিন্তু একটু অন্যরকমই হয়, একটু স্পেশাল। তারপর হচ্ছে এদিক দিয়ে আমি মাছটা ভেজে নিয়ে তারপর হচ্ছে সব মশলা দিয়ে দেশি মুরগি রান্না করবো। এদিক দিয়ে হচ্ছে মশলা কষাচ্ছিলাম আর হচ্ছে নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপরে এদিক দিয়ে আমি অন্য বাকি মশলা দিব। তারপরে সব কিছু দেওয়ার পর এখন আমি গোশগুলো দিয়ে দিব। এদিক দিয়ে হচ্ছে গোশগুলো ভালো করে কষিয়ে তারপরে রান্না করে নিব। এই তো আমার রান্না প্রায় শেষ, বেশি ঝোল রাখবো না। এদিক দিয়ে হচ্ছে পানি দিয়ে দিলাম, তারপরে গোশটা হতে থাক। তারপরে এদিক দিয়ে ভাবলাম যে আমার গায়ে একটু পুঁই শাক ছিল, এই জন্য ভাবলাম যে একটু শাকটাও করে ফেলি। তারপরে একটুখানি সব কিছু পেঁয়াজ, আলু, শুকনো ইয়া কাঁচামরিচ এগুলো সব কিছু দিয়ে তারপর হচ্ছে নাড়াচাড়া করছিলাম। আর তারপরে দিয়ে দিব শাক, আলু। যেহেতু শাক কম তাই একটু আলুটা দিয়েছি। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, যখন কিছু না থাকে এরকম সিম্পল জিনিস দিয়ে কিন্তু খেতে অনেক মজা লাগে, তার জন্য এইভাবে রান্না করছিলাম। তারপরে এদিক দিয়ে দেখেন কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। আর অবশ্যই কিন্তু এটা খেতেও অনেক মজা হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তারপরে এদিক দিয়ে হচ্ছে বাকি অন্য কাজ করব। এদিক দিয়ে আমার ফাইনাল লুক, এটা হচ্ছে পাবদা মাছ, মুরগি, তারপরে মুরগির ঝোল, তারপর হচ্ছে ডিম ভুনা, সালাদ, গরুর গোশ, পোলাও, আরও কিন্তু অনেক ধরনের খাবার ছিল, ভর্তা ছিল, ডাল ছিল, তারপরে হচ্ছে মাছ রান্না করেছিলাম, ভাজি করেছিলাম। এই যে দেখেন একটা গরুর গোশ ইয়া রান্না করেছিলাম, বেলে মাছ রান্না করেছি, মুরগি, যেখানে যা যা দরকার তা সব কিছুই রান্না করেছি। এখানে কিন্তু ইলিশ মাছ ভাজিও ছিল, যেহেতু আমাদের পদ্মার পাড়ে এলাকা অবশ্যই তো ইলিশ মাছ থাকবেই। দিয়ে হচ্ছে কাবাব।
তো মেহমান আসলে কিন্তু সবার সামর্থ্য মতো সব কিছু ট্রাই করে। তারপরে সন্ধ্যাবেলা অনেক রিল্যাক্স করার জন্য ভাবলাম যে একটুখানি পেয়ারা কেটে নিই, তারপরে এগুলো দিয়ে একটু কিছু খাওয়ার জন্য ট্রাই করি। এদিক দিয়ে হচ্ছে পেয়ারাগুলো খাচ্ছিলাম, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, চাট মশলা, তারপরে বিট লবণ, কাসুন্দি সব কিছু একসাথে দিয়ে কিন্তু পেয়ারাটা মাখিয়ে নিচ্ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু।